গোপাল আর মালা পুকুর পাড়ে খেলছিল। হঠাৎ একটা মাছরাঙা পাখি ছোঁ মেরে একটা রূপলি পুঁটি মাছ ধরে উড়ে গেল। মাছটা দেখে গোপালের জিভে জল এল। দুজনে দৌড়ে বাড়ি গেল। তাদের মা মাটির উনুনে ভাত রান্না করছিলেন। মা, আজ কি মাছের ঝোল হবে? মালা আশা করে জিজ্ঞেস করল। মা দীর্ঘশ্বাস ফেলে বললেন, না রে সোনা, আজ তোর বাবার হাটে তেমন রোজগার হয়নি, মাছ কেনার পয়সা নেই। গোপাল আর মালার মন খারাপ হয়ে গেল। ওরা দাওয়ায় বসে রইল। পাশের বাড়ি থেকে ভাজা মাছের গন্ধ ভেসে আসছিল, আর তাতে ওদের খিদেটা আরও বেড়ে গেল। হঠাৎ গোপালের মাথায় একটা বুদ্ধি এল। বাবার পুরনো গামছার তৈরি একটা ছোট জাল আছে ওদের। সে মালার কানে কানে ফিসফিস করে তার পরিকল্পনার কথা বলল। ওরা চুপি চুপি ঘরের পেছনে গেল আর সেই ছোট জালটা খুঁজে বের করল। ঠিক করল, পুকুর থেকে নিজেরাই মাছ ধরবে। ওরা আবার পুকুর পাড়ে ফিরে এল। মালা জালের একদিক ধরল আর গোপাল অন্যদিক। দুজনে সাবধানে হাঁটু জলে নামল। ওরা বারবার চেষ্টা করতে লাগল, কিন্তু ছোট ছোট মাছগুলো ওদের হাত ফসকে বা জালের ফাঁক দিয়ে পালিয়ে যাচ্ছিল। ওরা প্রায় হাল ছেড়ে দিচ্ছিল। যখন ওরা প্রায় উঠেই আসবে, ঠিক তখনই জালে একটা টান পড়ল। ওরা সাবধানে জালটা জল থেকে তুলল। ভেতরে দুটো ছোট পুঁটি মাছ লাফালাফি করছে। ওরা আনন্দে চিৎকার করতে করতে বাড়ি দৌড়ল। ওদের মা তো দেখে অবাক। সেই রাতে পুরো পরিবার মিলে সেই মাছের ঝোল দিয়ে ভাত খেল। ওটাই ছিল ওদের খাওয়া সবচেয়ে স্বাদের খাবার।